আপনারা একটা জিনিস কনসে, আমার ভিডিও কি এককালে জন্মের খারাপ হয় না কালে অনেক বেশি ভালো হয়, যার জন্য আপনারা লাইক কমেন্ট কিছুই করেন না? মানে বুঝতে পারতেছি না না আমার সমস্যাটা কোথায়। মানে সেই জিনিসগুলো আপনাদের কাছে প্রত্যেকটা ভিডিওতে আমি জানতে চাই যে আমার সমস্যাটা কোথায়, আমার ভিডিওতে কেন লাইক আসে না, কেন ভিউ আসে না। এখন এই জিনিসগুলো যদি আপনারা আমার কাছে না বলেন তাহলে আমি কীভাবে বুঝবো যে এই জিনিসগুলো আমি শোধরাইলে আমার ভিডিওতে লাইক আসবে, কমেন্টস আসবে, ভিউ আসবে এবং কি মানুষের কাছে পৌঁছাবে। এমনকি আমি থটস অফ বিল্লাল ভাই এবং কি কাফি ভাই এবং কি বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তাদের মধ্যে আমি হতে পারবো। মানে ভাই প্লিজ আপনাদের কাছে প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের কাছে একটাই আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা এই জিনিসগুলো আমার একটু বলবেন যে না ভাই তুমি এইটা করলে বা ওইটা করলে তোমার ভিডিও খুব দ্রুত ভাইরাল হবে এবং কি তুমি খুব দ্রুত সফলতার মুখ দেখতে পারবা। আমি এটাও মানি যে ফেসবুকে একদিন, দুই দিন, পাঁচ দিন, দশ দিন কেউ সফলতার মুখ দেখতে পারে না, যারা আমাদের মতো ছোটো ছোটো কন্টেন্ট ক্রিয়েটর। এক হলো স্টার দিয়ে মানে ভাইরাল হওয়া যায়, নিজেকে ভাইরাল করা যায় এবং কি নিজের কন্টেন্ট দিয়ে ভাইরাল করা যায়, এটাও আমি সব কিছু আমি জানি। কিন্তু জানা সত্ত্বেও এখন আপনারা আমাকে বলবেন যে এই এই দিন দিকগুলো থাকলে তুমি ভাইরাল কখনোই হতে পারবে না, আর এই এই দিকগুলো তোমার যদি হয় তাহলে তুমি ভাইরাল হবা। প্লিজ সবাই কাছে আমি একটা রিকোয়েস্ট করব, যদি আমার ভিডিওটা যে যেখান থেকে দেখবেন একটু বলে যাবেন যে ভাই তোমার এইটা সমস্যা, ওইটা সমস্যা, বা এই দিকগুলো ঠিক করো, ওইটা ঠিক করো, তাহলে তোমার ভিডিও ভাইরাল হতে পারে বা তুমি ভাইরাল হতে পারো। কারণ এটা যদি আপনারা না বলেন, একটা মানুষ ভুল করতেই পারে বারবার। এখন ভুল করলেই যে তাকে মানে আপনারা সাজেস্ট করতে পারবেন এটা কোনো কথা না। প্লিজ আমি যদি ভুল করে থাকি, ফেসবুকে কাজ করতে এসে ফেসবুক, ইউটিউব, টিকটক আমার মোটামুটি সব জায়গায় আমি ভিডিও ছাড়ি, কিন্তু কোনো জায়গায় আমি এখনও সফলতার মুখ দেখতে পাইনি। এখন কীভাবে দেখতে পারবো, কেন দেখতে পারি না, আর এই জিনিসগুলো আপনারা একটু বলবেন আমাকে। আর হ্যাঁ, আমি এই যে গ্রামের ভিডিও বানাই, বিভিন্ন ধরনের ভিডিও বানাই, এখন কি আমি একই ক্যাটাগরি নিয়ে ভিডিও সবসময় বানাবো না মানে ক্যাটাগরি চেঞ্জ করবো? প্লিজ এইগুলো বিষয়গুলো আপনারা যদি বলেন। দেখেন আমি ভুল করতেই পারি, এখন একটা মানুষ ভুল করলেই যে মানে সে ভুলের ক্ষমা নেই, অবশ্যই ক্ষমা আছে। আমি যদি ভুল করি সেই জিনিসগুলো আমাকে তুলে ধরবেন যে না তোমার এই কারণের জন্য, এই ভুলের জন্য তুমি এখনও মানে পিছিয়ে আছো। সত্যি সত্যি আমি মানে বুঝতে পারতেছি না, অনেক দিন ধরে ভিডিও বানাই, মানে তেমন কোনো রেসপন্স আমি পাই না। প্রথমত মনে হয় আমি একটা ভুল করেছিলাম যে আমি স্টার সেন্টার হয়ে, মানে স্টার সেন্টার হয়ে প্রথম কয়েকদিন আমি ভালোই লাইক কমেন্টস ভিউ পাইছিলাম। পরবর্তীতে যখন আমি স্টার দেওয়া কমাই দিছি, আর বুঝেন তো একটা গ্রামের ছেলে, মানে হয়তো বা আমি টাকা পয়সা ওরকম ইনকাম করতে পারি না, যার জন্য আমি ফেসবুকে স্টারও কিনতে পারি না। তাও মানে কিছু স্টার কিনছিলাম, ওইটা দিয়ে মানে মোটামুটি কয়েকদিন কাজ বাজ করছি। পরবর্তীতে ওরকম টাকা পয়সা হয় না, আর স্টার সেন্টার মানে ওরকমভাবে হতে পারি না, মানে হতে চাই কিন্তু হতে পারি না। দেখা যায় গ্রামের ছেলে ফেলে কয় টাকা বা ইনকাম করে, দশ পনেরো বিশ হাজার টাকা ইনকাম করলে দেখা যায় নিজের খরচও আছে, তার মধ্যে যে ফ্যামিলিতে কিছু টুকটাক টাকা পয়সা দিতে হয়, এই নানান কিছু মিলিয়ে ঝিলিয়ে দেখা যায় ওরকমভাবে স্টার সেন্টার হওয়া যায় না। তারপরে যে মাঝে মধ্যে টুকটাক স্টারটা কিনি, ওই দুই চারটা ভিডিওতে মানুষকে গিফট করে, কিন্তু দেখা যায় মানুষ আমাকে এতটা পরিমাণে ভালোবাসা দেয়, কিন্তু আমি সেই ভালোবাসাটা মানুষকে দিতে পারি না, যার জন্য মানুষ আমাকে ওই সাপোর্ট আর করে না। এখন আপনারা একটু বলবেন যে আমি স্টার সেন্টার হয়ে কি সব থেকে বড় ভুল করেছি, আমি স্টার সেন্টার মানে হওয়া বাদ দিয়ে দেবো, না শুধু কন্টেন্ট তৈরি করবো? প্লিজ এই জিনিসগুলো যদি আপনারা আমাকে বলেন যে না তুমি এই জিনিসটা করো বা এটা থেকে তুমি শিখতে পারবা, প্লিজ যারাই বড় বড় আইডি আছেন প্লিজ আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে ছোটো ভাই হিসেবে, আপনারা আমাকে একটু সাজেস্ট করবেন যে না ভাই তুমি এই কাজটা করো বা এই কাজগুলো করলে তুমি দ্রুত সফলতার মুখ দেখতে পারবা। আপনারা যদি আমাকে না বলেন আমি কিছুই করতে পারবো না। প্লিজ আমি শুধু সারা জীবন ভিডিও বানাই যাইতে পারবো। এই দেখেন বিগত একটা বছর ধরে কষ্ট করতেছি প্রতিনিয়ত যে কবে আমি কন্টেন্ট মনিটাইজেশন পাবো। আমার থেকে ছোটো ছোটো আইডি যাদের যাদের পাঁচশো, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজারের নিচে যাদের ফলোয়ার্স, তারা সবাই কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা পেয়ে গেছে অলরেডি। আর আমি এত পরিশ্রম করি, এত কষ্ট করি, সেই একটা কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ জন্য মানুষ অধীর অপেক্ষায় তাকিয়ে রয়েছে যে কবে পাবো এই জিনিসটা। এতদিনের আশা, এতদিনের স্বপ্ন কোথায় আর কি মানে পাইতেই আসি না, পাইতেই আসি না। মানে এটা কী যে সমস্যার মধ্যে আছি ভাই, এটা আমি ছাড়া আর একমাত্র ভগবান ছাড়া কেউই জানে না যে কি একটা সমস্যা। মানে কন্টেন্ট ক্রিয়েটর মানে হয়েও যে কি একটা ঝামেলার মধ্যে পড়ছি। এখন এটা না পারতেছি কেউ কাছে বলতে, না পারতেছি কিছু করতে। দেখি আমার থেকে ছোটো ছোটো মানুষ যারা তারাও পাইতেছে, এখন তাদের কাছে গেলে আমার নিজের লজ্জা লাগে যে আমি কেন পাইতেছি না। সত্যি খুব খারাপ লাগে। প্লিজ আপনারা যদি আমার ভুলগুলো ধরতে পারেন বা বুঝতে পারেন তাহলে আমাকে একটু বলবেন যে এইটা না ওইটা করো, তাহলে তুমি মানে সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে। যদি কারো ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাকে একটু ভিডিও বানানোর উৎসাহ দেবেন। ধন্যবাদ।